2019 বিশ্বকাপের কথা মাথায় রেখে রবি শাস্ত্রীকে কোচ নিয়োগ করেছেন সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার ও ভিভিএস লক্ষ্মণ। অনেকেই সন্দেহ করতে শুরু করে দিয়েছেন রবি শাস্ত্রী কোচ হয়ে এলে মহেন্দ্র সিং ধোনি ও যুবরাজ সিংহের উপরেই কোপ পড়তে যাচ্ছে। যারা মনে করছেন ধোনি ও যুবির ক্যারিয়ার সংকটে, তারা কিন্তু ভুল করছেন। শাস্ত্রী কোচ হওয়ার অব্যবহিত পরেই দেওয়াল লিখন স্পষ্ট হয়ে গেছে। ব্যাট প্যাড তুলে রাখতে চলেছেন এক সময়ের তারকা ক্রিকেটার, তিনি সুরেশ রায়না। খবর ছড়িয়েছে পরিবারের সঙ্গে তিনি নাকি সময় দিতে চান। সম্প্রতি ক্রিকেট থেকে অনেক দূরে সরে গিয়েছেন রায়না। আইপিএল 10-এ অবশ্য রায়নার ভালোই ফর্ম ছিল, কিন্তু যেভাবে তরুণ ক্রিকেটাররা উঠে আসছেন ভারতীয় ক্রিকেটে, তাতে ক্রিকেট সম্পর্কে ওয়াকিবহল মনে করছে রায়নার আর জায়গা হবে না কোহলির দলে। আর এই দেওয়াল লিখন পড়ে ফেলার পরেই রায়না নিজের ভবিষ্যৎ স্থির করে ফেলেছেন। খুব শিগগিরই হয়তো ক্রিকেট ছেড়ে দেওয়ার ঘোষণা দিতে পারেন, তা কেবল সময়ের অপেক্ষা। ধোনি যখন জাতীয় দলের অধিনায়ক, সে সময়ে রায়না তারকা ব্যাটসম্যান। রায়নার ব্যাট কথা বলা বন্ধ করে দিয়েছে বহুদিন। জাতীয় দলেও জায়গা চলে গিয়েছে তার, ওজন বাড়িয়ে ফেলেছে অনেকটাই। তার রাজ্য দলের কোচ পর্যন্ত রায়নার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। বোঝাই যাচ্ছে রায়না এখন ক্রিকেটের মূল স্রোত থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। আগামী দিনে রায়না প্রাক্তনের তালিকাতেও নাম তুলে ফেলবেন বলেই খবর ছড়িয়েছে।